কেবল ধরেন হাতে।
মেশিন তাদের সেফটি ইস্যুর জন্য কিন্তু তাদের গার্ড ব্যাগ ট্যাগ মেশিন দিয়ে কিন্তু পরীক্ষা করে কিন্তু তাদের এই কলা ভবনের ভিতরে প্রবেশ করা হচ্ছে এবং তারা ভোটে ভোট দিচ্ছেন। এবং আপনাদের যদি আরেকটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি, কিছুক্ষণ আগেই কিন্তু যে ছাত্র দলের হামিম এজিএস হামিম প্রার্থী প্রার্থী কিন্তু এসেছিলেন এই ভোট কেন্দ্র পরিদর্শন করতে এবং আপনাদের তারা দেখেছিলেন।
পরিস্থিতি।
তো আপনি দু হাজার উনিশের ইলেকশনটা দেখেছেন আর পঁচিশটাও দেখছেন, তো দুটোর মধ্যে আসলে কিরকম?
এবার অনেক বেশি স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন, সবাই বন্ধু বান্ধবের সাথে আসতেছে, ঘুরতেছে ফিরতেছে, খাওয়া দাওয়া করতেছে, এক ফাঁকে ভোট দিচ্ছে, এরকম একটা খুবই অসাধারণ একটা আমেজ কাজ করছে। তবে আমার যেটা অবজারভেশন, দুই হাজার উনিশ সালে তো ছাত্রলীগের একটা একচ্ছত্র আধিপত্য ছিল, এখন তো কারোরও ওই একচ্ছত্র আধিপত্য নাই, কিন্তু শিবিরের যে একটা মানে গুপ্ত লোকজন হচ্ছে নানান জায়গায় প্রভাব বিস্তার করে আছে, তো কেন্দ্রের মধ্যে মধ্যে তো বোঝা যাচ্ছে না কে শিবির কে জেনারেল স্টুডেন্ট, এই প্রভাবটা আসলে তৈরি হয়েছে আর কি।
আচ্ছা, এই যে
আবার কিছুটা আমাদের অনেক জায়গায় আমাদের চোখে পড়েছে যে কিছু কিছু লোকজন তারা একটু বেশি সময় নিচ্ছে, মানে প্রয়োজনের তুলনায় বোঝা যায় যে এটা প্রায় আট দশ মিনিটের মতো তারা দেখা সময় নিয়ে নিচ্ছে। সো তখন দেখা যাচ্ছে তাদেরকে গিয়ে ডাকাডাকি করলে তারা বের হয়। So there is a chance যে হয়তো একটা পরিকল্পিত লাইন জ্যামিংয়ের চেষ্টাও হইতে পারে। এখন পর্যন্ত আমরা ইয়েতে গেলাম, আমরা এখন তো ইয়েতে গেলাম, সিনেটে গেলাম, ওখানে রেসপন্স ভালো ছিল, কিন্তু আবার ওখানে রেসপন্স ভালো ছিল। আবার এফ রহমানের দিকে যেটা দেখলাম যে ওখানে একজন স্বতন্ত্র এজিএস প্রার্থী, তিনি বারবার ভোট কেন্দ্রের ভিতরে আসা যাওয়া করতেছিলেন, এটাকে নিয়ে কেন্দ্র করে প্রচুর উত্তেজনা তৈরি হইলো। আবার অন্যান্য শহীদুল্লাহর দিকে যখন আমরা গেলাম কার্জন হলের কেন্দ্রে, কার্জন হলের তিনটি হলের কেন্দ্র, অমর একুশে, শহীদুল্লাহ আর এফ এইচ, ওখানে যেটা হচ্ছিল যে একটা স্বতন্ত্র শিক্ষার্থীদের প্যানেল প্যানেল সেটার পিছনে সাদিক ফরহাদের প্যানেলের একটা লিস্ট, মানে একই সাথে স্বতন্ত্রদের একটা লিস্ট, ওটার উল্টা পিঠে হচ্ছে সাদিক ফরহাদের প্যানেল লিস্ট। এই ধরনের লিস্ট আসলে হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে এবং বুথের ভিতরেও টেবিলে টেবিলে ওই লিস্টটা দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে বিচ্ছিন্নভাবে যে বিভিন্ন কিছু অ্যালিগেশন উঠে আসছে সকাল থেকে, ওটা নিয়ে আপনার কোনো মতামত আছে কিনা?
আমার মনে হচ্ছে যে এখন যে পরিমাণ স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন আছে সেই তুলনায় আসলে এখানে আসলে কি ঘটনাটা ভিতর থেকে কি ঘটেছে এটা পুরোপুরি আমি পরিষ্কার না, এটা আরেকটু দেখতে হবে, আরেকটু অবজার্ভ করতে হবে, যেহেতু ভোটের আরও টাইম আছে। আমরা বরং হচ্ছে বিভিন্ন কেন্দ্রগুলোতে ঘুরছি আর অবজার্ভ করছি পরিস্থিতি। ঠিক আছে, ইনশাল্লাহ।
পারবেন কিনা?
মেয়েরা যে পরিমাণে প্রেজেন্স, অনাবাসিক স্টুডেন্টদের, তারপর আমাদের হলের মেয়েদের, সবাই কিন্তু অত্যন্ত পজিটিভ, সবার সাথে কথা বলছি, ওঠা বসা করছি, ইভেন সিনেটেও গেলাম ছেলেদের হল পাড়ার ওদিকে, সবাই কিন্তু খুবই পজিটিভ ছিল। সো আমার মনে হয় যে যদি এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, নিরপেক্ষ প্রার্থীরাই বের হয়ে আসবে।
নির্বাচন প্রায় শেষের দিকে, হয়তো দেড় ঘন্টা আছে ভোট কাস্টিং। আমরা দেখেছি যে সকালবেলাতে ছাত্র দলের বিরুদ্ধে একটা অভিযোগ আসছে আবেদের বিরুদ্ধে, যে ভোট কেন্দ্রে ঢোকা বা ভোট কেন্দ্রের পাশে লিফলেট বিতরণ করা, এ বিষয়ে কি বলবেন?
আচ্ছা, প্রথমত আমাদের যেটা, আমি সকালবেলা আচরণবিধি পড়তে গিয়ে যেটা দেখি যে ভোট কেন্দ্রে অ্যাকচুয়ালি প্রার্থী ঢুকতে পারে, কিন্তু কোনো এক কারণে ইউনিভার্সিটি প্রশাসন বাকি কোনো প্রার্থীকে হচ্ছে ভোট কেন্দ্রে ঢুকতে দিচ্ছে না, কিন্তু ছাত্রদলের যিনি প্রার্থী তাকে কিন্তু তারা ভোট কেন্দ্রে অ্যালাউ করছেন। সো পরবর্তীতে যখন আমরা এই কোয়েশ্চেনটা তুলি তখন দেখা যায় ওনারা যেটা বলে যে একশো মিটার পর্যন্ত ভোট কেন্দ্রে একশো মিটার পর্যন্ত আসতে পারবে। সো এটা খুবই হাস্যকর বিষয় হয়ে গেছে আর কি, যে যেটা নিষিদ্ধ তার জন্য নিষিদ্ধ, একদিকে কাগজে নিষিদ্ধ কিন্তু বাস্তবে ঘটছে, আবার বাস্তবে মানে ওইটা নিষিদ্ধ না, কিন্তু দেখা যাচ্ছে যে অদ্ভুত অদ্ভুত সমস্যা আর কি।
আপনি ঢুকতে পারছেন কিনা ভোট কেন্দ্রে?
আমি ভোট কেন্দ্রে ঢুকিনি, আমি আমি আমার কবি সুফিয়া কামাল হলে ভোট দিয়েছি, তো ওখানে ভোট কাস্টিংয়ের সময় ভোট কেন্দ্রে গিয়েছিলাম।
আপনি কি মনে করছেন এই আট ঘন্টায় সম্পূর্ণ সব শিক্ষার্থীকে ভোট দিতে পারবে?
এটা আসলে নির্ভর করে, বলে তো হয়েছে যে চারটা পর্যন্ত যারাই ঢুকতে পারবে তাদেরই কাস্টিং হবে, তো এবং আমরা আশা করি যে অনাবাসিক শিক্ষার্থীদের ভোট অনেক বেশি হবে, পড়বে। ঠিক আছে।
উত্থান পরবর্তী সময়ে এই নির্বাচন আমরা আশা আশা করিনি এবং সেটার অভিযোগের প্রমাণ পেয়েছে প্রশাসন। এবং আমি নিজে গিয়ে দেখেছি যে আমি নিজে গিয়ে দেখেছি যে দুই প্রার্থীর দুইজন প্রার্থীর হচ্ছে যে দুইজন প্রার্থীর যে নামের পাশে ক্রস চিহ্ন দেওয়া ছিল আগে থেকেই, অভিযোগের পর আমি ভিতরে গিয়েছি, সেটা তারা স্বীকারও করে নিয়েছে। অমর একুশে হলো সেম ঘটনা ঘটেছে এবং এই কেন্দ্রেই এক সহকারী প্রক্টর তিনি শিবিরের লিফলেট শিবিরের প্যানেলিস্ট দিচ্ছেন, কিন্তু ছাত্রদলের প্যানেলিস্টকে যিনি বিতরণ করছে আমাদের সে পাঠকক্ষ সম্পাদক সুজনাকে তিনি হুমকি দিয়েছেন তার ছাত্রত্ব নষ্ট করে দেওয়ার। তিনি তো এই হিংস্র হতে পারেন না। সুতরাং সুতরাং আমরা আনুষ্ঠানিক অভিযোগ করছি করতেছি। মনে রাখবেন, যারা কারচুপি করেছে ইতিমধ্যে অভিযোগ এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে বাংলাদেশের স্বাধীনতাকে যারা বিশ্বাস করে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকারকে যারা বিশ্বাস করে না, বাক স্বাধীনতাকে যারা বিশ্বাস করে না, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে কারচুপির নির্বাচনের মধ্য দিয়ে তাদের উত্থানকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনোভাবেই মেনে নেবে না। সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলছি, এই কারচুপির এগেনস্টে দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন নির্বাচন কমিশন।
হলের যে পরিস্থিতি, আপনি কি কি মনে করছেন শিক্ষার্থীরা নিজ মতে কি ভোট দিতে পারছে?
শিক্ষার্থীরা নিজ মতে ভোট দিতে পারতেছে কিনা তার চেয়ে বড় কোশ্চেনের জায়গা যেটা হচ্ছে, আমরা একদম শুরুর দিক থেকে আশঙ্কার কথা জানাই আসছি যে আমাদের ভোট কেন্দ্র বাড়াইতে হবে। আমাদের উনচল্লিশ হাজার সাতশত পঁচাত্তর জন ভোটার, এর বিপরীতে আমাদের যে ভোট কেন্দ্রের সংখ্যা, বুথের সংখ্যা তা অত্যন্ত অপ্রতুল। এই পরিমাণ অপ্রতুলতা বা এই পরিমাণ কম সংখ্যক বুথ নিয়ে কোনোভাবেই ফুলি ভোট কাস্টিং হওয়া, মানে পুরোদমে যেটা যে স্বতঃস্ফূর্তভাবে নির্বিঘ্নে যে ভোট কাস্টিং যেটা বলে সেটা হওয়া পসিবল না। এটা এই আশঙ্কার কথা আমরা আগে থেকে জানিয়ে রাখছি জানিয়ে আসছি, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন তেমন কোনো কার্যকর পদক্ষেপ নেয় নাই, যার ফলশ্রুতিতে কালকে থেকেই সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে, ওয়ান টু ওয়ান কথা বলে যেটা জানতে পারছি যে তারা এক ধরনের আতঙ্কের মধ্যে আছে, তারা এক ধরনের অনিশ্চয়তার মধ্যে আছে। এই যে অনিশ্চয়তা আতঙ্কের ফলে তারা অনেকেই আজকে ভোট কেন্দ্রে আসে নাই। এর ফলশ্রুতিতে দেখা গেছে যে দলীয় ভোটার যারা আছে, বিশেষ করে শিবির সমর্থিত প্যানেল, তাদের ভোটাররা আমরা সরেজমিনে দেখছি যে সকাল একদম ভোর পাঁচটা থেকে ছয়টা থেকে লাইনে দাঁড়াইছে। তারাই হচ্ছে মূলত ডেডিকেটেড ভোটার, যারা তাদের দলীয় সমর্থক কর্মী, তারা মূলত ভোট দিচ্ছে। এর ফলে আসলে যেটা হয়েছে যে এটা খুবই সুন্দরভাবে সূক্ষ্মভাবে একটা ইঞ্জিনিয়ারিং হচ্ছে, ভোট ইঞ্জিনিয়ারিং হচ্ছে। এখন দেখা যাবে যে আমরা আশঙ্কা করছি বিশ হাজার ভোটও টোটাল কাউন্ট হবে না, এবং এই ইঞ্জিনিয়ারিং করেই তাদেরকে জিতিয়ে দেওয়ার জন্য সব মেকানিজম করা হচ্ছে। এটা আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এতদিনের আশা আকাঙ্ক্ষা, দীর্ঘ আঠাশ বছর পর আমরা দুই হাজার উনিশ সালে যে ডাকসু পেয়েছিলাম, আর তারও ছয় বছর পর দুই হাজার পঁচিশ সালে যে ডাকসু, যে পরিমাণ উৎসাহ উদ্দীপনা সাধারণ মানুষের মাঝে বা সাধারণ শিক্ষার্থীদের মাঝে আপনি দেখতে পারছেন পারতেছেন, সেটার সাথে স্পষ্ট প্রতারণা, সাধারণ শিক্ষার্থীদের বিশ্বাসের সাথে প্রতারণা করা হচ্ছে।
আপনি কি দুই হাজার উনিশের ডাকসু আর এই দুই হাজার পঁচিশের ডাকসু কি সেম নাকি তার থেকে ভিন্ন ধরনের?
আমি মনে করি আমি দুই হাজার উনিশ সালে তো নিজে ভোট দিতে পারি নাই, কিন্তু আমি ক্যাম্পাসে উপস্থিত ছিলাম, আমি তখন ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করতাম। কিন্তু এইবার আমি নিজে একজন প্রার্থী এবং এই দীর্ঘ সময় ধরে যে ক্যাম্পাসে যে ধরনের অ্যাক্টিভিজম করে আসছি, যার ফলে সেম বলতে আসলে বলতে গেলে দুইটা আসলে সেম, কিন্তু দুইটা ভিন্ন আঙ্গিকে। দুই হাজার উনিশ সালে যেটা ছিল যে প্রশাসন তখন ছাত্রলীগকে জিতে আনার জন্য সব ধরনের মেকানিজম বন্দোবস্ত করে রাখছিল। এইবার দেখা গেছে যে বিশেষ একটা দল, আমি যেটা বলছি যে সাদেক কায়েমদের যে প্যানেল, তাদেরকে জিতে আনার জন্য সব ধরনের বন্দোবস্ত বর্তমান প্রশাসন করে রাখছে।
সকাল থেকে আপনি প্রত্যেকটি ভোট কেন্দ্রে গিয়ে ঘুরেছিলেন, কেমন দেখলেন ভোট কেন্দ্রের পরিস্থিতি?
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমি যেটা আগেও বললাম যে শিক্ষার্থীদের যে পরিমাণ উৎসাহ উদ্দীপনা এবং আশা আকাঙ্ক্ষা ছিল, যে পরিমাণ এক ধরনের একটা ঈদ ভাইব বা একটা ফেস্টিভ্যাল ভাইব ছিল, সেই জায়গার ক্ষেত্রে শিক্ষার্থীদের ধরেন ভোট কেন্দ্র কমায় দেওয়া, তারপরে বুথ সংখ্যা কমায় দেওয়া, এর ফলে শিক্ষার্থীদের এক ধরনের অনিশ্চয়তার মধ্যে ছিল। যদিও শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে আসছে, কিন্তু পুরোদমে সব শিক্ষার্থীরা যারা ক্যাম্পাসের বাহিরে আছে বা দূর দূরান্তে আছে তারা সবাই ভোট কেন্দ্রে আসে নাই। এর ফলে যেটা হয়েছে যে আমি মনে করি যেটা, সেটা হচ্ছে শিক্ষার্থীদের যে এই উদ্দীপনা একটা স্বতঃস্ফূর্ততার সাথে প্রতারণা। Thank you. ক্যাম্পাসে আসছে, সে কেমনে ঢুকলো?
সেইটা কি বলবো,
আদিব তো সেন্ট্রাল নেতা, একদম এনসিপি।
এনসিপি না ছাত্র দলের ভাই, ছাত্র দলের আদিব।
হ্যাঁ, আমাদেরকে ওদিকে ঢুকতে দেবে না, ছাত্র দল ঠিকই ঢুকতে দেয়।
হ্যালো এই ভাই ওইটা একটু রিলস নেন না, যান না ভাই,
স্বাধীনতা নারী।
নিয়ে যায় রিলসটা নেন। আমি অনেক হেরে ফেলাইছি, রিলস নিতে যাবো। খালি রিলসের মতো ফুটেজটা নিবেন, ওর কথাগুলো যে মোবাইলে আসে ওইটা লাগবে না, বাদ দেন ওইটা, দেন ওইটা আমার দেন।
একটা কেন্দ্র ঘুরেছেন, কি মনে করেছেন পরিস্থিতিটা বলেন।
হ্যাঁ, আমি প্রত্যেকটা কেন্দ্র ঘুরছি, প্রত্যেকটা কেন্দ্র দেখছি। সকাল থেকে মোটামুটি ভালো ছিল, কিন্তু হঠাৎ করে দেখি যে হচ্ছে শিক্ষার্থীদের সাথে প্রতারণা করা হচ্ছে। কারণ আমি দেখলাম যে হচ্ছে কয়েকজন শিক্ষার্থী অভিযোগ করছে যে তাদের হচ্ছে আগে থেকেই পূরণকৃত ব্যালট দেওয়া হচ্ছে। তারপরে দেখলাম যে আমি খুব বেশি অবাক হয়েছি যে এটা নিয়ে যে আমাদের তো প্রচারণা করা নিষেধ, কিন্তু এখন পর্যন্ত আচরণবিধি বাদ দিয়ে সবাই প্রচারণা করতেছে, যার যার মতো ব্যালট নিয়ে ঘুরতেছে। এটা খুবই দুঃখজনক। আর আমার কাছে সব মিলিয়ে মনে হচ্ছে যে ভোট হচ্ছে ফেয়ার হচ্ছে না এবং হচ্ছে নির্দিষ্ট মানে প্রার্থীদেরকে জিতিয়ে দেওয়ার জন্য সমস্ত খুবই দুঃখজনক। আর আমার কাছে সব মিলিয়ে মনে হচ্ছে যে ভোট হচ্ছে ফেয়ার হচ্ছে না এবং হচ্ছে নির্দিষ্ট মানে প্রার্থীদেরকে জিতিয়ে দেওয়ার জন্য সমস্ত সব মিলায় আসলে ইলেকশনটা আসলে সব মিলায় আসলে ইলেকশনটা আসলে ভালো হচ্ছে না, ফেয়ার হচ্ছে না।
ভোট প্রার্থী আপনি বলতেছেন, দাবি করছেন প্রার্থী নাই, তো প্রার্থীগুলো কি তারা কি ভোট দিতে আসে নাই নাকি কোনো কিছু আসার বাধা?
না না, প্রার্থী আছে, ভোটার নাই, ভোটার নাই।
প্রার্থী ভোটার ভোটার নাই, তো ভোটাররা কি কোনো বাধার সম্মুখীন হচ্ছে নাকি
হ্যাঁ, বাধার সম্মুখীন হচ্ছে কিনা কি হচ্ছে আমি বুঝতে পারতেছি না, অনীহা কিনা, মানে যেটা হচ্ছে আপনারা এখনো দেখতে পাচ্তেছেন যে হচ্ছে আসলে আমরা আশা করছিলাম যে সবাই আসবে, অনেক লাইন হবে, কিন্তু কিছুই নাই। ভোট ভোট কেন্দ্র ফাঁকা, যাচ্ছেই না মানে স্টুডেন্টরা, সাধারণ শিক্ষার্থীরা। হয়তো বিভিন্ন এখন পর্যন্ত তো দেখা যাচ্ছে বিভিন্ন অনিয়মের কথা, আচরণবিধি লঙ্ঘনের কথা, এগুলোর হয়তো দেখে আরো অনেকে আসতে চাচ্ছে না। কারণ হচ্ছে ওরা তো বুঝছে যে আসলে নির্দিষ্ট কাউকে জেতানোর জন্যই সব সবকিছু করা হচ্ছে, সব আয়োজন করা হচ্ছে, শুধু নামমাত্র একটা ভোটের আয়োজন করা হয়েছে আর কিছুই না। এটা বুঝে হয়তো অনেকে আসতেছে না, আগ্রহ প্রকাশ করতেছে না।
বলেন।
আসলে বিষয়টা হচ্ছে ডাকসু নির্বাচন যে পরিমাণ উৎসাহ উদ্দীপনা নিয়ে এত আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে বলে আমরা ধারণা করছিলাম, কিন্তু সেখানে সম্পূর্ণ বিপরীতমুখী চিত্র আমরা দেখতে পাচ্ছি যে বাহিরে অনেক উৎসাহ উদ্দীপনা দেখলেও আসলে ভিতরে কিন্তু আমাদের ভোটার সংখ্যা উপস্থিত নাই। কারণ আমরা ভাবছিলাম যে ভোটারদের যে একটা হুইহুল্লোড় এবং উপচে পড়া ভিড় থাকবে তার বিন্দু পরিমাণ আমরা লক্ষ্য করছি না। কারণ কি? কারণ কালকে রাত থেকে আমাদের এখানে যে ধরনের একটা ভীতিকর পরিবেশ, একটা হুইহুল্লোড় এবং উপচে পড়া ভিড় থাকবে তার বিন্দু পরিমাণ আমরা লক্ষ্য করছি না। কারণ কি? কারণ কালকে রাত থেকে আমাদের এখানে যে ধরনের একটা ভীতিকর পরিবেশ পরিস্থিতি বিরাজ করা হয়েছে যাতে সাধারণ শিক্ষার্থীরা ভোট দিতে না আসে, একটা নির্দিষ্ট দল যেন শুধুমাত্র ভোট কেন্দ্রে আসে, নির্দিষ্ট দলের কর্মী সমর্থক, সেই সেই জন্য এক ধরনের কৃত্রিম ভীতিকর পরিস্থিতি তৈরি করা হয়েছে। এছাড়া আর একটা জিনিস যেটা আমরা খুবই আশঙ্কা করছি সেটা হচ্ছে আমরা যে ভোট কেন্দ্রে ভোট দিয়ে ভোট কেন্দ্র যে ব্যালট পেপার জমা দিচ্ছি সেই বাক্স কিন্তু হচ্ছে অস্বচ্ছ, সেইখানে কিন্তু আসলে বোঝার উপায় নাই যে আগে থেকে সেখানে ব্যালট ভরে রাখা হয়েছে কিনা। বাংলাদেশের মতো এরকম একটা বাস্তবতায় যেখানে আঠারো সালে রাতের ডামি নির্বাচন হচ্ছে, চব্বিশ সালে ডামি নির্বাচন, চোদ্দ সালে ডামি নির্বাচন, এরকম একটা বাস্তবতায় ভোট কেন্দ্রে অবশ্যই ভোট বাক্স স্বচ্ছ এবং ট্রান্সপারেন্ট হওয়া উচিত ছিল, যেটা হয় নাই। আমাদের এখানে ভোট কেন্দ্রের বাক্স টোটালি হচ্ছে অস্বচ্ছ এবং বাহির থেকে বোঝার কোনো উপায় নাই যে ভিতরে আদৌ ব্যালট ভরে রাখা হয়েছে কিনা। সুতরাং এটা কিন্তু আমাদের মারাত্মক আশঙ্কার বিষয় এবং আমরা আশঙ্কা প্রকাশ করছি যে সঠিকভাবে হচ্ছে না।